আল্লাহ ওয়ালাদের জীবনী আমরা কেন শুনব? এজন্যই শুনব যে আমরা যদি দিনের পথে চলতে চাই, আল্লাহর পথে চলতে চাই, তাহলে তাদের জীবনী সম্পর্কে জানা আমাদের অতীব জরুরি। আমাদের জানতে হবে তারা তাদের জীবন কিভাবে সাজিয়েছিল, কিভাবে তারা কঠোর সাধনা করে আল্লাহর ওলি হয়েছে। আমরাও যদি তাদের মতো করে চেষ্টা করি, যদি ওলি নাও হতে পারি, অন্তত পক্ষে একজন ভালো মানুষ হয়ে কবরে যেতে পারব ইনশাআল্লাহ। আজকে আমরা ভিডিওতে আল্লাহর একজন মহান ওলি হজরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলী এর জীবনী সম্পর্কে জানব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। প্রথম জীবনে হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলী বলখের বাদশা ছিলেন। পরে সবকিছু পরিত্যাগ করে তিনি দুনিয়া ত্যাগী হন। তিনি সর্বজন প্রিয় বুজুর্গ ছিলেন। জীবনে তিনি বহু অলিদের দর্শন লাভ করেছেন। তিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলী এর সাথে প্রায়ই সাক্ষাৎ করতেন। হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই ছিলেন বলখ ও তার আশেপাশের এক বৃহৎ অঞ্চলের বাদশাহ। একদিন তিনি গভীর রাতে শাহী মহলে সুসজ্জিত পালঙ্কের উপর শুয়ে আছেন। এমন সময় হঠাৎ অট্টলিকার ছাদ কেঁপে ওঠে। কার পায়ের ভারে ছাদ এভাবে কেঁপে উঠল তা বুঝতে না পেরে তিনি উচ্চ কণ্ঠে জিজ্ঞেস করেন, কে? উত্তর এলো, তোমারই একজন বন্ধু, আমার একটি উট হারিয়ে গিয়েছে, সেটির অনুসন্ধান করছি। তিনি অবাক হয়ে বললেন, ওহে মূর্খ, অট্টলিকার উপরে উট আসবে কিভাবে? উত্তরে তিনি বলেন, হে অলস, তুমি স্বর্ণ নির্মিত সিংহাসনে বসে মূল্যবান পোশাক পরিধান করে আল্লাহ তাআলার অনুসন্ধান করছ, এটা ছাদের উপর উট অনুসন্ধান অপেক্ষা সেটা অধিক আশ্চর্যজনক নয়? একথা বলেই আগন্তুক অদৃশ্য হয়ে গেলেন। তার একথায় হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই এর মনে চিন্তা ও ভয়ের উদয় হল এবং অন্তরে অশান্তির আগুন জ্বলে উঠল। সে রাতে কিছুতেই আর তার ঘুম হল না। সারা রাত নানা চিন্তায় তিনি ব্যাকুল হয়ে অনিদ্রায় ও অশান্তিতে রাত কাটালেন। পরদিন জ্ঞানীগুণী মানুষ উজির মন্ত্রীদের নিয়ে হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই শাহী দরবারে বসে আছেন। এমন সময় হঠাৎ এক তেজস্বী পুরুষ মহাবেগে দরবারে উপস্থিত হলেন। তিনি এত দ্রুত বেগে দরবারে প্রবেশ করলেন যে তাকে বাধা প্রদান করার সাহস কারো হল না। অনেকেই তার দীপ্তময় চেহারা দেখে হতভম্ব হয়ে গেল। আগন্তুককে হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই জিজ্ঞাসা করেন, তুমি কি চাও? আগন্তুক উত্তরে বললেন, আমি কিছু সময়ের জন্য এ মুসাফিরখানায় বিশ্রাম গ্রহণ করতে চাই। হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই বললেন, এটা মুসাফিরখানা নয়, এটা আমার রাজমহল। আগন্তুক প্রশ্ন করেন, তোমার পূর্বে এ রাজমহলে কে ছিল? হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই বললেন, আমার পূর্বে এ রাজমহলে আমার পিতা বসবাস করতেন। আগন্তুক পুনরায় জিজ্ঞেস করেন, তার পূর্বে কে ছিল? হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই বললেন, আমার পিতামহ।
আগন্তুক আবার জিজ্ঞেস করেন, তার পূর্বে কে ছিল? অমুক অমুক বলে হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই কয়েকজনের নাম বললেন। তখন আগন্তুক বললেন, এখানে যখন একজন আসছেন অন্যজন চলে যাচ্ছেন, তখন এটি একটি মুসাফিরখানা ব্যতীত আর কি হতে পারে? একথা বলেই আগন্তুক হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন। রাতের ঘটনায় তিনি চিন্তিত ছিলেন, এই ঘটনায় আরও অস্থির হয়ে গেলেন। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই একাকী তার পিছনে পিছনে গেলেন। বহু অনুসন্ধানের পর তার সাথে হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই এর সাক্ষাৎ হল। ভয় জড়িত কণ্ঠে হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই তাকে জিজ্ঞেস করেন, আপনি কে? তিনি উত্তর দেন, আমি খিজির। উত্তর শুনে তার অন্তরের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। তিনি অশান্তি বোধ করতে লাগলেন এবং মনের অশান্তি দূর করার জন্য শিকারে যেতে মনস্থ করলেন। তিনি কয়েকজন সঙ্গী নিয়ে শিকার করতে এক বনে প্রবেশ করলেন। ভ্রমণ করতে করতে হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই নিজের সহচরদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। হঠাৎ তিনি এক অদৃশ্য আওয়াজ শুনতে পেলেন, এখনও জাগ্রত হও। এ আওয়াজ কয়েকবার শুনতে পান। চতুর্থবার শুনতে পেলেন, মৃত্যু তোমাকে জাগানোর পূর্বে তুমি জাগ্রত হও। এটা শোনা মাত্রই হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই অজ্ঞান হয়ে পড়েন। কিছুক্ষণ পর জ্ঞান ফিরে এলে তিনি সামনে অগ্রসর হতে লাগলেন। হঠাৎ একটি হরিণ দেখে সেটি শিকার করতে উদ্যত হলেন। হরিণ বলল, হে ইব্রাহিম আদহাম, তুমি আমাকে শিকার করতে পারবে না, বরং আমিই তোমাকে শিকার করতে প্রেরিত হয়েছি। হে ইব্রাহিম আদহাম, এ কাজের জন্যই কি তোমার সৃষ্টি? হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই অবাক হয়ে ঘোড়ার পিঠে আরোহণ করেন। ঘোড়ার জবান থেকেও হরিণের আওয়াজেরই প্রতিধ্বনি তিনি শুনতে পেলেন। এতে তিনি ভীতু হয়ে মাওলার প্রতি এত বেশি মনোযোগ দিলেন যে তার কলবে বা তিনি নূরে নূরান্বিত হয়ে গেল। তারপর সেখান থেকে রওনা হয়ে ভ্রমণ করতে করতে তিনি নিশাপুরের কাছে এক গুহায় আশ্রয় গ্রহণ করেন। নয় বছর তিনি সে গুহায় আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন। সেখানে তিনি অসাধারণ সাধনা এবং নফসের সাথে যুদ্ধ করেছেন। সে নির্জন ও ভয়ঙ্কর গুহায় একাকী বাস করা সাধারণ লোকের পক্ষে অসম্ভব ছিল। প্রত্যেক বৃহস্পতিবার তিনি গুহা থেকে বের হতেন এবং জঙ্গল থেকে জ্বালানি কাঠ সংগ্রহ করে একটি বোঝা বেঁধে রাখতেন। পরদিন তা নিশাপুরে নিয়ে বিক্রয় করতেন। সেখানে জুমার নামাজ পড়ে কাঠ বিক্রিত মূল্য দিয়ে কিছু রুটি ক্রয় করতেন। রুটির অর্ধাংশ কোনো দরিদ্রকে দান করে দিতেন। গুহায় ফিরে এসে বাকি অর্ধেক রুটি আহার করে পরবর্তী বৃহস্পতিবার পর্যন্ত সেও রবের ইবাদতে মশগুল থাকতেন। একদিন শীতকালে গভীর রাত পর্যন্ত হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই নামাজে মশগুল ছিলেন। একে শীত, তদুপরি বরফ পড়ার ফলে সর্দি লেগে প্রাণে মারা যাবার উপক্রম হয়। মনে মনে তিনি আগুনের কথা চিন্তা করতে লাগলেন। এমন সময় তিনি বোধ করলেন কে যেন তার পৃষ্ঠে পুস্তিন বা গরম চামড়ার পোশাক জাতীয় কিছু দিল। এতে শরীর বেশ গরম হয়ে গেল। ভোরবেলায় তিনি দেখতে পেলেন তাকে যে গরম করে রেখেছে বস্তুত তা পুস্তিন নয়, একটি বড় অজগর। মনে ভয়ের উদ্রেক হওয়ায় তিনি আল্লাহর দরবারে মোনাজাত করেন, হে আল্লাহ, আমি যাকে তোমার গজব স্বরূপ দেখছি, প্রকৃতপক্ষে তাকে তোমার রহমত রূপে আমার কাছে পাঠিয়েছ। তোমার কুদরত বুঝতে আমি সম্পূর্ণ অক্ষম। এ মোনাজাত করার সাথে সাথে অজগরটি মাথা নত করে চলে গেল। নয় বছর পর যখন লোকজন তার মর্যাদা ও পরিচয় লাভ করে তার দরজায় ভিড় করতে থাকে, তখন তিনি সে গুহা পরিত্যাগ করে মক্কা শরীফ গমন করেন। গুহা ত্যাগ করার পর শেখ আবু সাইদ সে গুহা দেখতে যান। গুহার ঘ্রাণ চারদিকে বিমোহিত করে রেখেছিল। অবাক হয়ে তিনি বললেন, হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই এর কিছুকাল অবস্থানের ফলে গুহাটি যেরূপ প্রাণ মাতান খুশবুদার হয়েছিল, সমস্ত গুহাটি কস্তুরী বা আতর দ্বারা পূর্ণ থাকলেও সেরূপ হতো না। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই যখন বনের দিকে যাচ্ছিলেন, তখন রাস্তায় জৈনিক ধার্মিক ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়, যিনি তাকে ইসমে আজম শিক্ষা দেন। তিনি উক্ত ইসমে আজম রীতিমতো জপতে থাকেন। উক্ত ধার্মিক ব্যক্তি চলে যাওয়ার পরই হজরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে তার সাক্ষাৎ হয়। হজরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে বললেন, হে ইব্রাহিম আদহাম, যিনি আপনাকে ইসমে আজম শিক্ষা দিয়েছেন তিনি আমার ভাই ইলিয়াস। হজরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে তার আরও কথোপকথন হয়। তারই কাছে মুরিদ হয়ে হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই উন্নতি উচ্চ আসনে আরোহণ করেন। এক বর্ণনায় পাওয়া যায়, হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই চল্লিশ বছর যাবৎ রোনাজারি ও এবাদত বন্দিগি করতে করতে পথ অতিক্রম করে মক্কা শরীফে পৌঁছেন। তার আগমনের কথা শুনে সেখানকার দরবেশগণ তাকে অভ্যর্থনা করে আনার জন্য অগ্রসর হন। কেউ যেন তাকে চিনতে না পারে এ উদ্দেশ্যে ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই কাফেলার আগেই মক্কা শরীফের সন্নিকটে পৌঁছান। দরবেশগণের জৈনিক খাদেম হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইকে অভ্যর্থনা জানানোর জন্য সকলের আগে কাফেলার দিকে রওনা হয়েছিল। পথে তার সাথে দেখা হলে খাদেম জিজ্ঞেস করল, হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই কি কাছেই আছেন? মক্কার বুজুর্গগণ তার অভ্যর্থনার জন্য আসছেন। হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই বললেন, সে একজন অবাধ্য ব্যক্তি, তার কাছে তোমার কি প্রয়োজন? খাদেম ক্রোধে তাকে এক চপেটাঘাত করে বলল, বেটা, তুই এমন দরবেশ ব্যক্তিকে অবাধ্য বললি? তুই অবাধ্য। হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই বললেন, হ্যাঁ ভাই, আমিও তো বলছি আমি অবাধ্য বটে। তারপর একটু সরে গিয়ে হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই নিজ মনকে বললেন, হে মন, তুমি চেয়েছিলে যে মক্কা শরীফের দরবেশগণ তোমাকে অভ্যর্থনা করবেন, এখন তার উপযুক্ত শাস্তি পেয়েছ কি? আল্লাহ পাককে ধন্যবাদ, তুমি যেমন ধারণা করেছ তিনি তেমনই ফল তোমাকে দিয়েছেন। পরে খাদেম তাকে চিনতে পেরে ক্ষমা প্রার্থনা করেছিল। এরপর হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই মক্কায় বাস করতে থাকেন। অনেক লোক তার মুরিদ হন। তিনি সব সময় নিজে পরিশ্রম করে জঙ্গল থেকে জ্বালানি কাঠ কেটে আনতেন এবং তা বাজারে বিক্রি করে খাদ্য সংগ্রহ করতেন, কখনো বা রাখালের কাজ করতেন। বলখ ত্যাগকালে তিনি তার এক শিশু পুত্র রেখে এসেছিলেন। বড় হয়ে ছেলে একদিন তার মাকে জিজ্ঞেস করেন, মা, আমার পিতা কোথায়? মা তার সমস্ত ইতিহাস বর্ণনা করে বললেন, বর্তমানে তিনি মক্কায় অবস্থান করছেন। উহার পর ছেলে পুরা শহরে ঘোষণা করে দিলেন, যে ব্যক্তি আমার সাথে হজে যেতে ইচ্ছুক তার সমস্ত খরচ আমি বহন করব। এই কথা শুনে প্রায় বলখের চার হাজার হজ গমনিচ্ছুক লোককে পথ খরচ প্রদান করে তিনি মাকে সাথে নিয়ে মক্কায় গমন করেন। পুত্র মক্কায় মসজিদুল হারামে গুদরি অর্থাৎ ফকিরি লেবাসে পরা দরবেশগণকে দেখে হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই কে এবং কোথায় জানতে চাইলেন। দরবেশগণ বলেন, তিনি আমাদের শায়েখ, বর্তমানে জঙ্গলে কাঠ সংগ্রহ করতে গেছেন। তিনি তা বিক্রি করে তার ও আমাদের রুটি ক্রয় করবেন। একথা শুনে পুত্র ও জঙ্গলের দিকে গেলেন। পথে দেখে এক বৃদ্ধ কাঠের বোঝা ঘাড়ে করে আসছেন। তাকে পিতা অনুমান করে পুত্র কাঁদতে কাঁদতে তার পিছনে পিছনে ছুটলেন। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই বাজারে গিয়ে চিৎকার করে বলতে লাগলেন, পবিত্র বস্তুর পরিবর্তে পবিত্র বস্তু ক্রয় করতে কে চায়? এক ব্যক্তি তখন তাকে কিছু রুটি দিয়ে তার পরিবর্তে কাঠগুলো গ্রহণ করল। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই রুটিগুলো নিয়ে মুরিদগণের কাছে ফিরে গিয়ে নামাজ পড়ে আহার করলেন। তারপর তিনি ও তার মুরিদগণ কাবা ঘরের তাওয়াফ শুরু করলেন। তখন তার ছেলেও তাওয়াফ করছিলেন। পুত্র তার মুখামুখি হলে হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন। মুরিদগণ এতে খুব অবাক হয়ে বলল, হজরত, আপনি আমাদেরকে সর্বদা উপদেশ দিয়ে থাকেন যে দাড়িবিহীন যুবক এবং স্ত্রী লোকের প্রতি কখনো তাকাবে না, অথচ আজ তাওয়াফের সময় আপনি এক সুন্দর যুবকের প্রতি অনেকক্ষণ তাকিয়ে রইলেন। আমরা এর কারণ কিছুই বুঝলাম না। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই বললেন, আমি বলখ ছেড়ে আসার সময় আমার এক দুগ্ধপুষ্য পুত্র রেখে এসেছিলাম। এ যুবকই আমার সে ছেলে বলে মনে হচ্ছে। এ কারণে আমি তার প্রতি দৃষ্টিপাত করেছি। পরদিন তার জৈনিক মুরিদ বলখের কাফেলায় গমন করে রেশম নির্মিত এক তাঁবুতে পূর্বের দিনের যুবককে দেখতে পান। যুবক তখন চেয়ারে বসে কোরআন তেলাওয়াত করছিলেন আর তার গণ্ডদেশ বেয়ে অশ্রু ঝরতেছিল। তিনি যুবকের সামনে গিয়ে তার পরিচয় জিজ্ঞেস করেন। এতে যুবক আরও কাঁদতে লাগলেন এবং বললেন, আমার বাড়ি বলখ শহরে এবং আমার পিতার নাম ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই। আমি পিতাকে দেখিনি, কারণ আমার শৈশব অবস্থায় তিনি সংসার ত্যাগ করেছেন। আমি জানতে পেরেছি যে তিনি বর্তমানে মক্কা শরীফেই আছেন। গতকাল এক বৃদ্ধকে দেখে তাকে আমার পিতা বলে ধারণা হয়েছিল, কিন্তু পরিচয় জিজ্ঞেস করিনি, কারণ তিনি আমাদেরকে ছেড়ে এসেছেন। এখন পরিচয় পেলে আবার নিজেকে গোপন করতে পারেন। একথা শুনে দরবেশ বললেন, আপনি আমার সাথে এখনই চলুন, আপনাকে তার সম্মুখে হাজির করে তার সাথে পরিচয় করিয়ে দেব। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই এ সময় নিজ মুরিদগণ সহ রুকনি ইয়ামানি নামক স্থানে বসেছিলেন। দূর থেকে তিনি নিজ পুত্র ও স্ত্রীকে মুরিদের সাথে আসতে দেখলেন। মুরিদ শাহজাদা ও তার মাকে হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইয়ের সাথে পরিচয় করিয়ে দিলে তারা অস্থির হয়ে রোদন করতে লাগলেন। তাদের ক্রন্দনে মুরিদগণ ব্যথিত হয়ে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে পুত্র বেহুশ হয়ে পড়ে গেলেন। হুঁশ ফিরে এলে উঠে পিতাকে তাজিমের সাথে সালাম করেন। পিতা সালামের উত্তর দিয়ে পুত্রকে আলিঙ্গন করেন ও কোলে নিয়ে কেঁদে ফেলেন। তারপর পুত্রকে জিজ্ঞেস করেন, বাবা তুমি কোন ধর্মে আছো? পুত্র বললেন, ইসলাম ধর্মে। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি কোরআন শরীফ পড়ছ কি? তিনি উত্তরে বললেন, জি। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন করলেন, আরও কিছু ইলম হাসিল করেছ কি? তিনি উত্তরে বললেন, জি। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই আলহামদুলিল্লাহ বলে দাঁড়ালেন এবং যেতে উদ্যত হলেন, কিন্তু পুত্র তাকে ছাড়তে দিলেন না এবং তার স্ত্রীও কাঁদতেছিলেন। তখন হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই আকাশের দিকে মুখ করে বললেন, ইলাহি আগিনী, অর্থাৎ ইন্তেকাল করেন। একথা বলার সাথে সাথেই পুত্র ইন্তেকাল করলেন। মুরিদগণ অবাক হয়ে জিজ্ঞেস করল, হজরত এ কি হল? হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই বললেন, যখন পুত্রকে আলিঙ্গন করলাম তখন আমার হৃদয়ে তার প্রতি ভালোবাসার উদ্রেক হয়। তৎক্ষণাৎ হঠাৎ আওয়াজ হল, হে ইব্রাহিম আদহাম, তুমি আমার বন্ধুত্বের দাবি করো, আর এখন দেখছি আমার ভালোবাসার সাথে অন্যকে তুমি হৃদয়ে স্থান দিয়েছ। তুমি মুরিদগণকে উপদেশ দিয়ে থাকো যে সন্তান ও স্ত্রী লোকের প্রেমে পড়ো না, আর তুমি এখন আপন পুত্র ও স্ত্রীর প্রেমে মত্ত হয়ে গেলে। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, এ গায়েবী আওয়াজ শুনে আমি আরজ করলাম, হে মাওলা, যদি পুত্রের ভালোবাসা তোমার ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করে, তবে হয় আমার প্রাণ না হয় পুত্রের প্রাণ গ্রহণ করো। আমার পুত্রের অনুকূলে এ দোয়া কবুল হয়েছে। যদি কেউ এই ঘটনা দ্বারা আশ্চর্য হয়, তবে এই ঘটনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা হতে অধিক আশ্চর্যজনক নয়, যিনি আল্লাহর প্রেমে মত্ত হয়ে তার সন্তুষ্টির জন্য প্রাণ প্রিয় পুত্রকে কোরবানি করতে চেয়েছিলেন। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, রাতে কাবা গৃহে একাকী মোনাজাত করার সুযোগ আমি বহুদিন থেকে খুঁজছিলাম, কিন্তু সুযোগ হচ্ছিল না। এক রাতে খুব বৃষ্টি হওয়ায় আমি ছাড়া তখন তাওয়াফকারী কেহ ছিল না। সে সুযোগে আমি পবিত্র গৃহে হাত রেখে স্বীয় গুনাহের জন্য তওবা করলাম। গায়েব থেকে আওয়াজ হলো, হে ইব্রাহিম আদহাম, তোমার ন্যায় সমস্ত মাখলুক আমার কাছে এটাই চায়। আমি যদি সকলকে এখানেই ক্ষমা করি, তাহলে আখেরাতে আমার অনন্ত ক্ষমা ও দয়া কোথায় দেখানো হবে? হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই মোনাজাত করতেন, হে মালিক, তুমি আমার প্রতি যে রহমত করেছ, এমনকি আটটি জান্নাতও সে তুলনায় কিছুই নয়। তোমার জিকিরের সাথে আমাকে যে প্রেম সুদা দান করেছ, আটটি জান্নাতের সুখও তার অপেক্ষা কিছুই নয়। ইলাহি, আমাকে গুনাহের অপমান থেকে মুক্তি দিয়ে তোমার হুকুম পালনের মর্যাদা দ্বারা সম্মানিত করো। তিনি বলেন, আমি পনেরো বছর কঠোর সাধনার পর এ বাণী শুনলাম যে আরাম আয়েশ ছেড়ে তার বন্দিগি এবং তার হুকুম পালনে দৃঢ় প্রতিজ্ঞ হও। একবার লোকেরা জিজ্ঞেস করল, আপনি খোরসান থেকে এখানে কেন এলেন? তিনি উত্তরে বললেন, সেখানে লোকেরা আমাকে বারবার জিজ্ঞেস করত, গতকাল আপনি কেমন ছিলেন আর আজই বা কেমন আছেন, আপনি স্ত্রী গ্রহণ করেন না কেন? তিনি বললেন, কোনো স্ত্রী লোক কি এ উদ্দেশ্যে স্বামী গ্রহণ করে যে সে অন্ন বস্ত্রবিহীন ও খালি গায়ে থাকবে? পারলে আমি নিজেই তালাক দেই। এই অবস্থায় অন্য একজন স্ত্রী লোককে কিরূপে প্রতারণা ও ফাঁকির বন্ধনে বেঁধে রাখতে পারি? একদিন হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই কোনো দরবেশকে দেখলেন অন্য এক দরবেশের গীবত কুৎসা রটনা করছেন। তিনি তাকে তিরস্কার করে বললেন, মনে হয় তুমি বিনামূল্যে দরবেশি ক্রয় করেছ। দরবেশ বলল, দরবেশি কি আবার কেহ মূল্য দিয়ে ক্রয় করে? হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই বললেন, আমাকে দেখো, আমি বলখ রাজ্যের বিনিময়ে দরবেশি ক্রয় করেছি, কিন্তু তবু এ সওদায় আমি বড়ই লাভবান হয়েছি, কেননা রাজ্যের তুলনায় দরবেশি অনেক বেশি মূল্যবান জিনিস। কোনো এক ব্যক্তি এক হাজার দিরহাম এনে হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইকে বললেন, আপনি এই অর্থ গ্রহণ করুন। তিনি বললেন, আমি গরিবের কাছ থেকে কিছুই গ্রহণ করি না। সে ব্যক্তি বলল, আমি গরিব নই, আমি ধনী। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই জিজ্ঞেস করলেন, তোমার যা ধন সম্পদ আছে তুমি কি তার চেয়ে আরও বেশি চাও? সে বলল, হ্যাঁ। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই বললেন, তাহলে তো তুমি একজন বড় ভিক্ষুক, তোমার অর্থ ফেরত নিয়ে যাও। তিনি আক্ষেপ করে একথাও বললেন, হায়, আমি দরিদ্রতা তালাশ করি আর ধন দৌলত এসে উপস্থিত হয়। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলী বললেন, একদিন পথে একখণ্ড বড় পাথর দেখলাম, তার উপর লেখা ছিল, এটা উল্টিয়ে পড়ো। পাথরখণ্ড উল্টিয়ে দেখলাম, তাতে লেখা রয়েছে, যা তুমি জানো তা করার শক্তি থাকা সত্ত্বেও কেন সে মতে কাজ করো না, আবার যা জানো না তা কেন অনুসন্ধান করো না। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই এক ব্যক্তিকে জিজ্ঞেস করেন, তুমি কি আল্লাহ প্রেমিক হতে চাও? সে বলল, হ্যাঁ চাই। তিনি বললেন, তাহলে শরীয়ত বিরোধী যাবতীয় সম্পর্ক ত্যাগ করো, আল্লাহ ছাড়া সমস্ত বস্তু থেকে নিজের অন্তরকে মুক্ত করো এবং আল্লাহ তাআলার জন্য নিজেকে বিলীন করে দাও। হালাল খাদ্য খাও, রাতে তাহাজ্জুদ নামাজ পড়া ও দিনে রোজা রাখার চেয়ে হালাল খাদ্যের দ্বারা তোমার বাসনা সহজে পূর্ণ হতে পারে। তিনি আরও বললেন, হালাল খাদ্য ছাড়া শুধু নামাজ, রোজা, হজ এবং জিহাদ দ্বারা কেউই সাধক হতে পারে না। লোকেরা বলল, অমুক গ্রামে জৈনিক যুবক দরবেশ আছেন, যিনি সর্বদা ইবাদতে মশগুল থাকেন। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই বললেন, আচ্ছা, আমাকে সেখানে নিয়ে চলো, আমি তার সাথে সাক্ষাৎ করব। যথাসময়ে হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই তার কাছে গমন করেন। যুবক হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইকে বললেন, আপনি তিন দিন পর্যন্ত আমার মেহমান হিসেবে থাকবেন। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই রাজি হলেন এবং তিন দিন পর্যন্ত তার অবস্থানাদি সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করলেন। লোকমুখে যা শুনেছিলেন যুবককে তার চেয়েও বেশি ইবাদতে মশগুল দেখতে পান। এতে মনে মনে তিনি নিজেকে বড়ই ধিক্কার দিলেন যে এই যুবক তার চেয়েও রাত জাগরণে ও ইবাদতে এগিয়ে আছে, আর তিনি তার চেয়ে বহুগুণে নিকৃষ্ট। তিনি ভাবলেন, তার মধ্যে শয়তানের কোনো দখল আছে কিনা আমি পরীক্ষা করে দেখব। মনে মনে বললেন, আমি তার আসল কাজ অনুসন্ধান করব, যা দ্বারা তিনি রুজি রোজগার করেন। অনুসন্ধান করে তিনি দেখলেন যে তার উপার্জিত খাদ্য হালাল নয়। তিন দিন পর হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি যুবককে বললেন, তোমাকে তিন দিনের জন্য আমার মেহমান হয়ে থাকতে হবে। যুবক রাজি হলে তাকে সাথে নিয়ে হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি নিজ বাড়িতে আসলেন এবং নিজের হালাল রুজির খাদ্য তাকে খাওয়ালেন। এতে যুবকের ইবাদতের অবস্থা এবং আল্লাহর প্রতি প্রেম ও আসক্তি ক্রমশ কমে যেতে লাগল। যুবক অবাক হয়ে বলল, আপনি আমাকে কি করলেন? হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি কিছুই করিনি, তবে পূর্বে তোমার খাদ্য বস্তু হালাল ছিল না। শয়তান তোমার সে খাদ্যের সাথে তোমার ভিতরে প্রবেশ করত, আবার বের হয়ে আসত। এখন হালাল খাদ্য তোমার ভিতরে প্রবেশ করেছে, সে খাদ্যই এখন আসল রহস্য প্রকাশ করে দিবে। মনে রেখো, ইবাদত হালাল রুজি ও হালাল খাদ্যের উপর নির্ভর করে। বর্ণিত আছে, তিনি পবিত্র রমজান মাসে মাঠ থেকে ঘাস কেটে এনে বিক্রি করতেন। এতে কিছু উপার্জন হতো, তা দরবেশদের মধ্যে বন্টন করে দিয়ে সারা রাত নামাজে মশগুল থাকতেন। লোকেরা তাকে জিজ্ঞেস করল, আচ্ছা, আপনার নিদ্রা হয় না কেন? তিনি উত্তরে বললেন, আল্লাহ প্রেমে আমার এক মুহূর্তেও শান্তি নেই। শান্তির অভাব হলে কিরূপে নিদ্রা আসবে? তিনি নামাজ পড়ে হাত মুখের উপর রেখে বলতেন, আল্লাহ না করুন, এ নামাজ আমার মুখে নিক্ষিপ্ত হবে বলে আশঙ্কা করছি। একদিন তার খাবারের কোনো জোগাড় হল না। এর কৃতজ্ঞতা স্বরূপ রাত্রিতে তিনি চার রাকাত নামাজ পড়লেন। দ্বিতীয় রাত্রেও তার খাদ্য জুটল না। সে রাতে তিনি চার রাকাত নামাজ পড়লেন। এভাবে একাধারে সাত দিন কেটে গেল। অনাহারে তিনি দুর্বল হয়ে পড়লেন। এ অবস্থায় আরজ করলেন, হে মাওলা, এখন যদি কিছু খেতে দাও তবে ভালো হয়। তখনই সেখানে এক যুবক এসে জানতে চাইল, আপনার কি খাদ্যের দরকার আছে? তিনি বললেন, হ্যাঁ। যুবক বলল, আচ্ছা, তবে আপনি আমার মেহমান হয়ে আমাদের বাড়িতে চলুন। যুবক তাকে নিয়ে বাড়ি গেল। তার চেহারার দিকে তাকিয়েই যুবকটি হঠাৎ চিৎকার করে বলে উঠল, হুজুর, আমি তো আপনারই সেই পুরাতন গোলাম, আমার যা কিছু দেখছেন সমস্তই আপনার। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি তো তোমাকে আজাদ করে দিয়েছি, তোমার কাছে যে ধন সম্পদ আছে সমস্তই তোমাকে দান করলাম, এখন আমাকে যাবার অনুমতি দাও। এবার যুবক হতভম্ব হয়ে রইল। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আল্লাহ, আজ থেকে আমি কসম করছি যে আর কখনো কোনো মানুষের কাছে কিছু চাইব না। আমি তোমার কাছে শুধু একখণ্ড রুটি চেয়েছি, আর তুমি আমাকে দুনিয়ার সম্পদ এনে দিচ্ছ। কোনো এক রাতে হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি এর একজন মুরিদ একটি অনাবাদ মসজিদে অসুস্থ অবস্থায় ছিলেন। তখন অত্যন্ত শীত ছিল এবং মসজিদের দরজায় কপাট ছিল না। ভোরবেলা পর্যন্ত হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই দরজায় দাঁড়িয়ে থাকেন। রোগী পরে তাকে জিজ্ঞেস করল, আপনি কেন সারা রাত দাঁড়িয়ে কাটিয়ে দিলেন? হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই উত্তরে বললেন, রাতে অত্যন্ত ঠান্ডা বাতাস বইছিল, যাতে তোমার ঠান্ডা কম লাগে সেজন্য দরজায় দাঁড়িয়েছিলাম। একদিন কিছু লোক হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করল, আমরা আল্লাহর দরবারে এত মোনাজাত করি অথচ তিনি কবুল করেন না, এর কারণ কি? হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই বললেন, তোমরা আল্লাহর নির্দেশ পালন করো না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানো ও বিশ্বাস করো অথচ তার তাবেদারি করো না, কোরআন শরীফ পড়ো অথচ তার উপর আমল করো না, আল্লাহ তাআলার নিয়ামতসমূহ ভোগ করো কিন্তু তার শকর আদায় করো না। জান্নাত নেককারদের জন্যই নির্ধারিত একথা জানো, তথাপি তার তালাশ করো না। তোমরা এটাও জানো যে জাহান্নামের আগুনের উপকরণ প্রস্তুত, তথাপি তা থেকে তোমরা পালায়ন করো না। শয়তান তোমার প্রকাশ্য শত্রু, এটা জেনেও তার সাথে শত্রুতা করো না, বরং তার সাথে বন্ধুত্বই করে থাকো। মৃত্যু যে অবশ্যই আসবে এটা ভালোভাবেই জানো, কিন্তু তার জন্য প্রস্তুত হচ্ছ না। মাতা পিতা পুত্র কন্যাদেরকে মাটিতে কবর দিয়ে আসছ, কিন্তু তা থেকে শিক্ষা গ্রহণ করছ না। নিজের কুস্বভাব, কুপ্রবৃত্তি ইত্যাদি দোষসমূহ ত্যাগ করছ না, অথচ পরে দোষ খুঁজে বেড়াচ্ছ। এখন বলতো, যারা এতগুলো পাপে লিপ্ত তাদের দোয়া কিভাবে কবুল হবে? হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলী বলেন, হজের সফরে আমার জন্য কোনো খানার ব্যবস্থা ছিল না। শয়তান এসে বলল, হায়, বলখের বাদশাহী ছেড়ে এখন ক্ষুধায় মরছ? বাদশাহী থাকলে আজ কত জাঁকজমক করে চলতে ও সুখাদ্য আহার করতে। একথা শুনে আমি মুনাজাত করে বললাম, হে প্রতিপালক, তোমার দোস্তকে কষ্ট দেওয়ার জন্য শত্রুকে তার কাছে পাঠানো উচিত? অমনি অদৃশ্য থেকে আওয়াজ এলো, হে ইব্রাহিম আদহাম, যা কিছু তোমার পকেটে আছে তা ফেলে দাও, দেখবে যা দেখো না তা প্রকাশ হয়ে পড়বে। ভুল ক্রমে যে রৌপ্য মুদ্রা আমার পকেটে রাখা ছিল তা আমি দূরে ফেলে দিলাম। তখনই শয়তান পালিয়ে গেল এবং সেদিন থেকে এক অজ্ঞাত স্থান থেকে আমার রুজি আসতে লাগল। একদিন কোথাও যাবার সময় এক সিপাহী হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করল, তুমি কে? তিনি উত্তরে বললেন, একজন গোলাম। সিপাহী আবার জিজ্ঞেস করল, বাসস্থান কোথায়? তিনি কবরস্থানের দিকে ইশারা করে বললেন, এদিকে। সৈনিক রেগে গিয়ে বলল, আমার সাথে উপহাস করছ? এ বলে হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইকে মারতে লাগলো এবং গলায় দড়ি বেঁধে রাস্তা দিয়ে টেনে নিয়ে যেতে লাগলো। লোকেরা বলল, হে মূর্খ, হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইকে কেন মারছ? সৈনিক তার নাম শুনেই তার পায়ে পড়ে ক্ষমা প্রার্থনা করল। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই বললেন, তুমি আমার প্রতি যে ব্যবহার করেছ সেজন্য আমি তোমাকে দোয়া করি, কেননা তোমার এ ব্যবহার আমার জন্য বেহেশতে প্রবেশের কারণ হলো। তোমার ভাগ্যে দোজখ হোক, আমি তা কখনোই চাই না। সৈনিক বলল, আচ্ছা, যখন আমি আপনার বাসস্থানের কথা জিজ্ঞেস করি তখন নাম ও কবরস্থানের প্রতি এমন করলেন কেন? হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, সকল মানুষই আল্লাহর গোলাম এবং কবরস্থান প্রতিনিয়ত আবাদ হচ্ছে ও নগর ধ্বংস হচ্ছে, অর্থাৎ নগরের লোক মৃত্যুর পর কবরস্থানে গিয়ে বসতি স্থাপন করছে, সুতরাং সেটাই সবার স্থায়ী বাসস্থান। একদিন এক পাহাড়ে বসে জৈনিক দরবেশের সাথে আলাপ করছিলেন। সে দরবেশ তখন হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, মানুষ কামেল হওয়ার পরিচয় কি? উত্তরে তিনি বললেন, যদি সে পাহাড়কে বলে চলো, তখনই পাহাড় চলবে। আশ্চর্যের বিষয় যে তখনই পাহাড়টি চলতে শুরু করল। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই বললেন, হে পাহাড়, আমি তোমাকে চলতে আদেশ করিনি, আমি শুধু উদাহরণস্বরূপ তা বলেছিলাম। বলা বাহুল্য, তখন পাহাড় থেমে যায়। একদিন হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই দজলা নদীর পাড়ে বসে নিজের সেরা কাপড় সেলাই করছিলেন। এমন সময় এক ব্যক্তি বলল, আচ্ছা বলুন তো, বলখ দেশের বাদশাহী ছেড়ে আপনি কি লাভ করেছেন? হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই তার মনের ভাব বুঝতে পেরে হাতের সুচটি নদীতে ফেলে দিয়ে তাকে বললেন, এটা কি উঠাতে পারো? লোকটি অক্ষমতা প্রকাশ করল। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই নদীর দিকে ইশারা করলেন। ইশারা মাত্রই অসংখ্য মাছ এক একটি সোনার সুচ মুখে নিয়ে পানির উপর ভেসে ওঠে। তিনি বললেন, আমি সোনার সুচ চাইনি, আমার সুচটি আমি ফেরত চেয়েছি। অমনি একটি মাছ তার সুচটি তার সম্মুখে ফেলে দিল। তারপর তিনি সে ব্যক্তিকে লক্ষ্য করে বললেন, বলখের বাদশাহী ছেড়ে পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট বস্তুই আমি লাভ করেছি। এক দরবেশ সহ ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই কোন স্থানে রওনা হন। পথে এক কিল্লার কাছে পৌঁছেন। কিল্লার দরজায় কাঠের অনেক টুকরা পড়েছিল। দরবেশগণ বললেন, আজ রাত এখানেই কাটাবো এবং আগুন জ্বালাবো, কারণ কাছেই একটি পরিষ্কার নহর দেখা যায়। সিদ্ধান্ত স্থির করে আগুন জ্বালালেন। একজন বলে উঠলেন, আহ, যদি এখন হালাল গোস্ত পেতাম তবে এই আগুনে ভাজা করে খেতাম। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই তখন নামাজ পড়ছিলেন। নামাজের সালাম ফিরিয়ে তিনি বললেন, আল্লাহ তাআলা সর্বশক্তিমান, হালাল গোস্ত পাঠাবার শক্তিও তার আছে। একথা বলে পুনরায় নামাজে লেগে গেলেন। কিছুক্ষণ পরেই তারা বাঘের গর্জন শুনতে পেল। দেখতে দেখতে একটি বাঘ ও তার আগে আগে একটি হরিণ সেখানে উপস্থিত হয়। হরিণটি সামনে পেয়ে দরবেশগণ তাকে ধরে ফেলেন এবং জবেহ করে তার গোস্ত কাবাব করে আহার করলেন। বাঘটি তাদের পাশে বসে সবকিছু দেখছিল। কথিত আছে, হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই লোক সমাজ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে নির্জন স্থানে নিজেকে লুকিয়ে রেখেছিলেন। এ কারণে তার কবরের সঠিক অবস্থান কেহ বলতে পারেনি। কেহ বলেন তার মাজার বাগদাদে, আবার কেহ বলেন শাম দেশে, কেহ কেউ বলেন হজরত লূত আলাইহি সালাতুয়াসসালামের কবরের কাছেই তার কবর। কথিত আছে, তার ইন্তেকালের পরপরই দুনিয়ার লোক অদৃশ্য থেকে এ আওয়াজ শুনতে পেয়েছিল, জেনে রাখো, দুনিয়ার শান্তি দুনিয়া ত্যাগ করেছে। এর কিছুক্ষণ পরেই তার ইন্তেকালের কথা সকল জায়গায় ছড়িয়ে পড়ে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত আল্লাহর একজন মহান অলির জীবনী সম্পর্কে জানলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও আল্লাহ পাকের একজন খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন।